দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার 7 ডিসেম্বর 2024। আর দেখাবো আপনাদের ছোট ছোট বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে দর্শক। তবে বাজারে কিন্তু একটু লোকজন কম, অলস সময়, যেহেতু কাটা মারা শুরু হয়েছে আমাদের এইদিকে, অর্থাৎ ধান কাটা মারা কিন্তু চলেছে দর্শক। এর মধ্যে দিয়ে এই যে স্বামী ভাইকে দেখছি কিন্তু অলস সময় পার করছে। চারটা বাচ্চা নিয়ে আসে, একটাও কিন্তু ক্রেতা নাই।
হ্যাঁ ভাই,
বেচা কিনা করলেন এর মধ্যে দিয়ে মাত্র একটা।
একটা একটা ভাই
আচ্ছা, এগুলো একটু দাম শোনান আমাদের। এটা কেমন চাইছেন ভাই?
খাইয়ালে বাচ্চা
হ্যাঁ, শাহিওয়াল তো নাভি আছে, ঝুল আছে।
কোয়ালিটি ভালো ভাই, খাওয়ান
এটা কেমন চাওয়া ভাই?
ভাই চালে 23,000 চাবো ভাই,
হ্যাঁ, 25,000 চাইলে চাবেন, বেচা কিনা হবে একদম 19,000।
একবারে 19,000 ভাই।
এটি এক নাম্বার, এটি দুই নাম্বার। এটা কত চাইছেন?
এটা একবারে 16.5 বিক্রি যাবো ভাই।
একদম 16.5। এটি পাশে একটা পাকড়া ক্রোজ দেখছি আমরা,
পাগড়াটাও ভাই, হ্যাঁ হ্যাঁ দেখাই দিবাই দিবাই সব।
সব সাদা আছে।
হ্যাঁ সব
এটা কেমন হলে দেওয়া যাবে?
এটা 16.5 ভাই।
এটি 16.5। আর একটা আছে শাহিওয়ালের, হ্যাঁ নাভি আছে, বয়সে 3 মাস।
এটা সাইয়ালে বাচ্চা ভাই, এটা হ্যাঁ নামি আছে, বয়স না বেশি আছে।
হ্যাঁ, 3 মাস প্লাস হবে না?
হ্যাঁ এটা একবার 20,000 ভাই, 20,000।
এটা একদম একটু বেশি, সব থেকে বেশি এটা দামে।
হ্যাঁ হ্যাঁ বয়সও বেশি সবগুলো আছে।
পাকা বাচ্চা, এই জন্য দাম বেশি। ওটা থেকে তো এটাই ভালো মনে হয়, এই বাচ্চাটা তো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও ভালো ভাই, এটা দামে কম পাইছি, কম রেটে ছাড়।
দামে কম পাইছেন এই জন্য কম দামে দেওয়া যাবে। চারটা ছিল, এইরকম রেটে তো দেওয়া যাবে। কেউ যদি কালেকশন করে নিতে চায় এই ধরনের বাচ্চাগুলো এই রেটে, নাম্বারটা দিয়ে দেবেন আপনার 01796765600।
অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ দিতে পারবো ভাই। 01796765600।
দর্শক, আমাদের রেগুলার ব্যাপারী ভাই মোটামুটি কিন্তু চারটা বাচ্চা নিয়ে আছে, আর একটা বেচা কিনা করছে দর্শক। আজকের হাট থেকে বেচা কিনা কিন্তু খুব কম হচ্ছে।
বিঘা কিনে নাই ভাই, বিঘা কিনে নাই।
আমরা কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে আপনাদের দেখাচ্ছি দর্শক। মোটামুটি কিন্তু ছোট বাচ্চার আমদানি বেশ ভালো। ভিতর থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে ক্রস কিন্তু এগুলা একটু সাইজে বড় বাচ্চা একটা দেখি দর্শক, শাহিওয়াল কিন্তু হবে, 4 মাস বয়স হবে, খাবার দাবার জন্য কিন্তু রেডি। ভাই ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার আজকে? কত বলে মোটামুটি ভাই, দাম দিচ্ছে কেমন?
22 30
22-23। এত বড় বাচ্চা এত কম দাম, আশা কেমন? 25-এর ভিতর না একটু ভাঙ্গে? 25-ই না, 25 হলে কিন্তু দেওয়া যাবে দর্শক। 22-23 কিন্তু দাম বলে। এটা কি দেশি না শাহিওয়াল ভাই?
এই বাচ্চাটা কিন্তু। চাচা ভালো আছেন? এটা কেমন চা আপনারটা? 22 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার? 19-এর ভিতরে কাস্টমার আছে। আর 20 ভাঙে আসবেন? 20 ভাঙে তো দেওয়া যাবে না। এই বাচ্চা বড় কিন্তু, অনেক বড় বাচ্চা দর্শক। দাম কিন্তু অনেকটা আগের তুলনায় কমই বোঝা যাচ্ছে। এই যে 20-এর ভিতরে কিন্তু অনেক বড় বাচ্চা, 3 মাসের বয়সের হবে, কালেকশন নিতে পারবেন। আর এই পাশ থেকে আমরা দেখাবো একটু, আমরা কিন্তু এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখছি দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা। চাচা ভালো আছেন তো?
হ্যাঁ ভাইয়া,
এত সুন্দর বাচ্চা কিনলেন, বেচা কিনা করতে পারতেছেন?
এগুলো আজকের কিনে না ভাই, এগুলো আমবাড়ি হাটে কিনছিলাম।
ও আমবাড়ি কেমন বাজার কেমন পাচ্ছেন আজকে?
হ্যাঁ, বাজার তেমন একটা দাম বলে না, তবে তারপরও বলছিল সামান 41 পর্যন্ত বলছে।
41 সামান 40 41 পর্যন্ত কাস্টমার। এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, হাট সেরা বাচ্চা বলা চলে কিন্তু।
হ্যাঁ, আটশেরা
এই যে ছোট, কেমন আশা আপনার এটা মোটামুটি ভালোটা?
আশা তো করছিলাম যে 44-45 পর্যন্ত বিক্রি করব।
44-45 পর্যন্ত আশা। শাহিওয়াল কিন্তু শীতের জন্য উপযোগী বাচ্চা দর্শক, একটু বড় টাইপের বাচ্চা কিন্তু এগুলো। বয়স কেমন ভাই? 5 মাস হবে?
না, 5 মাস না, ওর বয়স 3.5 মাস।
3.5 থেকে 4 মাস এর ভিতরে।
হ্যাঁ, 4 মাস।
বাইরেতে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা আছে দর্শক, এবং কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ, 4টে আছে।
এই যে এটিও কিন্তু সেরা।
হ্যাঁ, এটাও সেরা শাহিওয়াল, খুব ভালো জাতের।
এই যে নাভি, এগুলো কিন্তু অনেকটাই নাভি ঝুলানো। এটা কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এই বাচ্চাটার?
এটা 28,000 পর্যন্ত বলে,
28। আপনি কি 30-এর ভিতর না উপরে?
30-এর ভেতরেতে বিক্রি করবো, 500 কম হইলেও দেবো।
30-এর ভিতর, 500 কম হলেও দেওয়া যাবে এই বাচ্চাটি। দেখতে পাচ্ছেন কিন্তু হাট সেরা বাচ্চাগুলি। আর এগুলো তো মনে হয় একটু ক্রস মনে হয় না? এটা শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল।
না, এটা শাহিওয়াল বাচ্চা।
এটা কত পর্যন্ত দেয় দাম? এটা
এটা 21.5 পর্যন্ত বলে,
21.5 বলছে। বেচা কিনা হবে
বেচা কিনে ওই রকমই আর কি, 22 হলে দিয়ে দেবো।
22। এত বড় বাচ্চা 22-এর ভিতরে? বাহ, বাজার তো অনেক অনেক খারাপ তো মনে হচ্ছে তাহলে।
দেবো, কম দামে কিনছি, বাজার খারাপ।
আর এগুলো তো মনে হয় 20-22 এরকমই না এই বাচ্চাগুলি?
এটা চাওয়া দাম 32।
32। বেচা কিনা
হ্যাঁ, 28.5 29 হলে দিয়ে।
28.5 29। এই দুটা, এটা বাচ্চা তো 4 মাস হবে না?
হ্যাঁ, ওইরকমই হবে।
4 মাস বয়সের। আর এই বাচ্চাগুলি কিন্তু 4 মাস 3.5 মাস বয়সের বাচ্চা দর্শক, দেখতেই পাচ্ছেন। পেটি কিন্তু ডবল পেটির বাচ্চা, নাভি ঝোল দুটাই কিন্তু সেরা, সুন্দর বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু।
ইয়ে করিস হইলে হইবে, না হইলে
ঘুরে নিয়ে যাবেন বেচা না হলে?
বেচা না হলে নিয়ে যাবো বাসায়।
আচ্ছা দর্শক, সবগুলি কিন্তু সেরা কালেকশন ভাইদের হাতে, 4টা আছে কিন্তু, দেখালাম একটু।
গরু সবসময় ভালো নেওয়ার চেষ্টা করি ভাই।
সবসময় ভালো কিনেন।
হ্যাঁ,
আর দাম কি কেমন বাজার যাচ্ছে আজকে একটু বলেন তো?
বাজার তুলনামূলক একটু কমে ভাই,
কালকে আমবাড়ি কেমন গেছে বাজার হাট?
কমেছে
কমই ছিল। কম বাজার থেকে কালেকশন করে আজকে আরো তো দাম পাচ্ছেন না, বেচা কিনা তো হয় না, তার মানে আজকে বাজার আরো খারাপ গতকাল তুলনায়।
আরো খারাপ হয়।
না, দাম বলতেছে কিন্তু রেঞ্জে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, পত্তা হচ্ছে না। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন দর্শক।
আমরা কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে দেখাচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? চাচা জোড়া কত এটা? ওটা তো একটু বড়।
50 চাইছে।
জোড়া 50, পার পিস 25 করে না? এটা একটু তো বেশি হবে দাম, এটা কিন্তু একটু দাম বেশি হবে দর্শক, এটা একটু কম আছে। কত বলে জোড়া চাচা?
45।
45 পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন দুটা মিলিয়ে?
48 হলে দেওয়া।
41, 47 কাকা, 47। 45 দাম দিচ্ছে, 47 বেচা কিনা দুটা মিলিয়ে। ক্রস কিন্তু দর্শক, এগুলা দুটাই ক্রসের বাচ্চা। চাচা এটা কত চাইছেন
এটা 23 আছে মাত্র।
মাত্র? শাহিওয়াল না দেশি?
সাই আছে সাই।
শাহিওয়াল দেশি দুটা মিলিয়ে ক্রস। কত পর্যন্ত বলছে এটা মোটামুটি?
এটা 19.5 কয়।
19.5, 20 ভাঙ্গে। 20 ভাঙ্গে তো আরো যাবে না, 20 ভাঙ্গে কিন্তু বেচা কিনা হবে না দর্শক। কাস্টমার কিন্তু 20 ভাঙ্গে দাম দিচ্ছে। কই বেচা কিনা হলো আপনার? কোনটা দিয়ে দিলেন?
আর দুটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন এটা
এটা চাওয়া 25, 22 হলে দেবো।
বেচা কিনা? 22 হলে বেচা কিনা হবে দর্শক। এগুলো কিন্তু বড় বাচ্চা এবং
মুগল বাচ্চা
নাভি আছে, কিন্তু নাভি ঝুল আছে,
নাভি আছে, মানে ঝুলি নাভি সব কিছু আছে।
সব ভালো আছে। শাহিলের মধ্যে 22-এর ভিতরে বেচা কিনা। হ্যাঁ, বয়স 3 মাসের ভিতরে হবে দর্শক। বড় ভাই ভালো আছেন? এটা কি দেশি না বিদেশি ভাই? ক্রস তো মনে হচ্ছে, ক্রসের বাচ্চা। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। কত চাইছেন দাম?
দাম 28,000।
মাত্র 28 চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
কাস্টমার 22 কয়, 23 কয়, 20 কয়, ঠিক নেই।
20 পর্যন্ত বলছে, 23 পর্যন্ত দাম দিচ্ছে, 23ও দিচ্ছেন না।
না, আমার আশা হলো 25।
কত আশা? 25-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। ক্রসের বাচ্চা কিন্তু 25-এর ভিতরে বেচা কিনার চিন্তা ভাবনা। Friesian cross. সব মিলিয়ে ছোট ছোট বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক, সবগুলি কিন্তু বকনা বাচ্চার ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।